আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাবস্ক্রাইবার আলী আকবর ভাই তার মোটরসাইকেলের জন্য একটি starting battery অর্ডার করেছেন। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন I R F six seven zero zero মডেলের একটি ব্যাটারি। এটি চার হাজার এমএস এর। এই ব্যাটারিটি বন্ধুরা নতুন নয়, পুরাতন, কিন্তু খুবই ভালো মানের। এই ব্যাটারিতে চার হাজার এমএস এর মধ্যে তিন হাজার প্লাস এমএসই পাওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি ক্যাপাসিটি টেস্টার রয়েছে। এই মেশিনটি দিয়ে আমরা ব্যাটারিগুলো টেস্ট করে নিয়েছি। এগুলো সবগুলো ব্যাটারি তিন হাজার প্লাস এমএস রয়েছে। বন্ধুরা, তার জন্য আমরা একটি বারো ভোল্ট আট এম্পিয়ারের ব্যাটারি বানাবো। আমাদের হাতে যে বিএমএসটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি চল্লিশ এম্পিয়ারের। এটি অনেকেই একশো এম্পিয়ার বলে বিক্রি করে, আসলে এটি চল্লিশ এম্পিয়ারের। এই বিএমএসটি দিয়ে আমরা মোটরসাইকেলের ব্যাটারিটি বানাবো। যেহেতু মোটরসাইকেলে স্টার্টিংয়ে খুবই বেশি পরিমাণ এম্পিয়ার পাস হয় যখন স্টার্ট করে, এর জন্য আমাদের ব্যাটারিতে ভালো মানের একটি বিএমএস প্রয়োজন হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিগুলো আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি। এই ভোল্টেজগুলো, ব্যাটারি ভোল্টেজগুলো, এই ব্যাটারিতে থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান, এই ব্যাটারিতে থ্রি পয়েন্ট টু টু, তারপরে ব্যাটারিতে বন্ধুরা থ্রি পয়েন্ট থ্রি ফোর। বন্ধুরা সবগুলো ব্যাটারি আপনাদের ভোল্টেজ মেপে মেপে দেখিয়ে দিব। বন্ধুরা এই ব্যাটারিটি বানাতে আমাদের কত টাকা খরচ হয় আপনাদের সম্পূর্ণ এই ভিডিওর লাস্টে বলে দিব এবং সম্পূর্ণ বানাতে কিভাবে বানাতে হয় এই প্রসেসটিও আমরা দেখিয়ে দেব। বন্ধুরা ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা এই ব্যাটারিটি একে অপরের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা ডাবল সাইডেড ফোম টেপ লাগিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি করে বারো ভোল্টের ব্যাটারি বানাবো এবং দুইটিকে পরে অ্যাড করে নেব। বন্ধুরা দেখতে থাকুন আমরা ব্যাটারিগুলো কিভাবে বানাই, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ফোম টেপগুলো কেটে নিচ্ছি এবং একটি ব্যাটারির ওপর সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে একটি ব্যাটারি আরেকটি ব্যাটারির উপর ফোম টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা ফোম টেপ ব্যবহারের সুবিধা হচ্ছে এই টেপটি যদি একটা ব্যাটারির সাথে আরেকটা ব্যাটারি লাগানো থাকে তাহলে একটা ব্যাটারি থেকে আরেকটা ব্যাটারি পর্যাপ্ত পরিমাণ ফাঁকা হয়ে থাকে। এতে করে বন্ধুরা সেফটি খুবই ভালো হয়, পরবর্তীতে কোনো দুর্ঘটনা ঘটার নিশ্চয়তা থাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা একে একে সবগুলা ব্যাটারির উপর ফোম টেপ লাগিয়ে নিব এবং সুন্দর করে ব্যাটারিগুলা একটি আরেকটির সাথে অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিগুলো সুন্দর করে একটি আরেকটার সাথে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা এই কানেকশনগুলো খুবই ইজি, আপনারা খুবই সহজে কানেকশনগুলো করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেমভাবে আরেকটি প্যাক বানিয়ে নিয়েছি বারো ভোল্টের। এই দুইটাকে আমরা বন্ধুরা সুন্দর করে প্যারালালে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার আগে বন্ধুরা ফোম টেপ আমরা লাগিয়ে নিচ্ছি একটি ব্যাটারির উপর, যেন দুইটি ব্যাটারিকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এই ব্যাটারিগুলো সম্পর্কে যদি বলি, এগুলো খুবই ভালো মানের হাই ডিসচার্জ রেটের ব্যাটারি। যেহেতু আমাদের মোটর সাইকেলে স্টার্টিংয়ে প্রথমে অনেক ওয়াট এম্পিয়ার অনেক ওয়াট লোড নেয় এবং এম্পিয়ার টানে, এজন্য আমাদের খুবই ভালো মানের ব্যাটারি প্রয়োজন হয়। বন্ধুরা এই ব্যাটারিটি কানেকশন করার জন্য আমরা সোল্ডারিং করব। এর জন্য ব্যাটারিগুলো আমরা সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি। বন্ধুরা সিরিজ কাগজ দিয়ে না ঘষে নিলে এখানে আমাদের ব্যাটারিগুলোতে সোল্ডারিং হয় না। আর বন্ধুরা আপনাদের বলে দিতে চাই, এখানে সোল্ডারিং করার জন্য আমরা অরিজিনাল ভালো মানের কপার ওয়্যার ইউজ করব। এগুলো অরিজিনাল তামার বন্ধুরা। এটি তিন পোরল করে নিচ্ছি যেন বেশি এম্পিয়ার লোড নিতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্যাটারিগুলো কানেকশন করার জন্য খুবই ভালো মানের সোল্ডার এবং সোল্ডারিং আয়রন ইউজ করতে হবে। বন্ধুরা, এখানে যদি ভালো মানের সোল্ডার আর সোল্ডারিং আয়রন ইউজ না করেন তাহলে ব্যাটারিগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বন্ধুরা আমাদের এখানে খুবই ভালো মানের সোল্ডারিং আয়রন এবং সোল্ডার ইউজ করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারগুলো ছোঁয়া দেওয়ার সাথে সাথেই গলে যায় এবং খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দরভাবে সোল্ডার হয়ে যায়। বন্ধুরা, একে একে আমরা সবগুলা কানেকশন করে নেব। বন্ধুরা, এখানেও আমরা তিন পোরল করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সুন্দর করে কানেকশনগুলো করে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, এই ব্যাটারিগুলো যদি কেউ সিঙ্গেল আমাদের থেকে নিতে চান তাও নিতে পারবেন। এক একটা ব্যাটারি একশো পঞ্চাশ টাকা করে পড়বে। বন্ধুরা, আপনাদের মনে হতে পারে এই ব্যাটারির দামগুলো একটু বেশি, কিন্তু বন্ধুরা এটি খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির একটি ব্যাটারি, তার জন্য দাম একটু বেশি পড়ে। যদিও পুরাতন ব্যাটারি, তবুও বন্ধুরা চার হাজার এমএস এর মধ্যে তিন হাজার প্লাস এমএসই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কানেকশন করে নিয়েছি। বন্ধুরা, পরে কানেকশনগুলোও করে নিব। এর জন্য আমরা প্রথমেই তামার তারগুলা সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তিন পোরল করে কেটে নিচ্ছি যেন আমাদের এখানে হেভি লোড বহন করতে পারে তারগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তারগুলা আমরা সুন্দর করে শেপ আমাদের সাইজ সাইজের করে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, এখানে সোল্ডার করার জন্য আমরা প্রথমেই সুন্দর করে ঘষে নেব ব্যাটারিগুলা। বন্ধুরা, এখানে সিরিজ কাগজ দিয়ে অবশ্যই ঘষবেন। বন্ধুরা, এদিক ওদিক করে একবার করে সুন্দর করে ঘষলেই আপনাদের হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ঘষে নিলে সুন্দর খুবই সুন্দরভাবে এখানে ই সোল্ডার এখানে লাগিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সোয়া দেওয়ার সাথে সাথেই সোল্ডারগুলো এখানে লেগে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারিং করা খুবই সুন্দর হয়। আপনারা চাইলে আমাদের মতো এভাবে সোল্ডারিং করে নিতে পারবেন কোনো স্পট ওয়েল্ডার ছাড়াই। বন্ধুরা, স্পট ওয়েল্ডার একটি বানাতে অথবা জোগাড় করতে খুবই ব্যয়বহুল পড়ে যায়। এজন্য আমাদের এভাবে আমাদের মতো করে সুন্দর করে ব্যাটারি প্যাক আপনারাও বানাতে পারবেন সোল্ডারিং করে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে ব্যাটারিগুলো যেন গরম না হয়। বন্ধুরা, এই ব্যাটারিগুলো খুবই সেন্সিটিভ। ব্যাটারিগুলো যদি গরম হয় তাহলে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভালো সোল্ডারিং আয়রন এবং সোল্ডার ব্যবহার করবেন এবং একটি ব্যাটারিতে বেশিক্ষণ ধরে রাখবেন না বন্ধুরা সোল্ডার, তাহলে ব্যাটারিগুলো গরম হয়ে যাবে এবং ড্যামেজ হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক সাইডের কানেকশনগুলো করা হয়ে গেছে। এখন আমরা অপর সাইডে কানেকশন করব। সেমভাবে বন্ধুরা আমরা ব্যাটারিগুলো ঘষে নিচ্ছি সিরিজ কাগজ দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলা কানেকশন করা খুবই সহজ। আপনারা চাইলে আমাদের এখান থেকে দেখে দেখেও কানেকশনগুলো করে নিতে পারেন। আমরা এখানে দুইটি বারো ভোল্টের চার এম্পিয়ার চার এম্পিয়ার করে দুই পাশে ব্যাটারি তৈরি করেছি এবং লাস্টে আমরা প্যারালালে দুটিকে অ্যাড করে দেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সোল্ডারগুলা সুন্দর করে লাগিয়ে নিয়েছি এবং এখন তামা দিয়ে আমরা বন্ধুরা কানেকশনগুলো করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ ভিডিও দিলে আপনারা কিছু শিখতে পারেন এবং ভিডিও দেখেও ব্যাটারি তৈরি করতে পারেন। এজন্য আমরা বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেওয়ারই চেষ্টা করতেছি। পরে কানেকশনটা করে নেব বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে প্লাস দিয়ে আমরা তারগুলা সাইজ করে নিয়েছি, এখন কানেকশনগুলা করব। বন্ধুরা আমাদের ঝালাইগুলো আপনারাই দেখে বলবেন কেমন হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বেশিক্ষণ ধরে তাতাল ধরে রাখি না, যদিও ভিডিওগুলা একটু আমরা ই করে দিয়েছি, তাও আমরা বেশিক্ষণ তাতাল ধরে রাখি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি ভোল্টেজগুলো মেপে নিচ্ছি। দুইটি বারো ভোল্টের ব্যাটারি তৈরি হয়েছে এবং দুটিতেই thirteen point three three volt রয়েছে। বন্ধুরা এখন দুইটিকে আমরা প্যারালালে অ্যাড করে দেব। দুইটি তার নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই তার দিয়ে আমরা ব্যাটারিগুলোকে প্যারালালে অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর করে আমরা সোল্ডারটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা এই তারটি আমাদের একটু বড় হয়ে গেছে, এটা আমরা একটু কেটে নেব, কেটে ছোট করে নেব, তাহলে জিনিসটা সুন্দর হবে। বন্ধুরা লাস্টের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়ে দেব আমাদের মোটর সাইকেলটি স্টার্ট দিয়েও দেখিয়ে দেব। আমাদের কাস্টমার অথবা সাবস্ক্রাইবার যেই বলুন, উনি সুন্দর একটি ভিডিও পাঠিয়েছে, ওটিও আমরা আপনাদের চালিয়ে দেখিয়ে দেবো। বন্ধুরা এখানে আমরা সোল্ডারিং করে নিচ্ছি। বন্ধুরা একটি তারের উপর আমরা টেপ লাগিয়ে নিয়েছি যেন একটির সাথে আরেকটা সেপারেট হয়ে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি ভোল্টেজ যদি আপনাদের দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের battery voltage thirteen point three three. আমাদের সবগুলা কানেকশন হয়ে গেছে। এখন আমরা বন্ধুরা বিএমএস সেট করব। আমাদের কানেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমরা বিএমএস কানেকশন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা বিএমএস কানেকশন করার জন্য আগে ডাবল সাইডেড ফোম টেপ নিয়েছি। বন্ধুরা ব্যাটারির গায়ে আমরা প্রথমে ডাবল সাইডেড ফোম টেপ লাগিয়ে নেব। বন্ধুরা একে একে সবগুলো ব্যাটারির গায়ে double double sided foam tape লাগাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ডাবল সাইডেড ফোম টেপগুলো লাগিয়ে নিচ্ছি সুন্দর করে প্রতিটা ব্যাটারির গায়ে, যেন আমাদের বিএমএসটি খুবই সুন্দরভাবে সেট হয়ে থাকে, ব্যাটারির গায়ে লেগে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ডাবল সাইডেড ফোম টেপগুলো কেটে ব্যাটারির গায়ে লাগিয়ে নিয়েছি। বিএমএসটাও এখন লাগিয়ে নিলাম বন্ধুরা।
বন্ধুরা, আমাদের বিএমএস এর সাইডে একটু ফাঁকা ছিল, ওইখানেও আমরা সুন্দর করে আরেকটি ছোট ডাবল সাইডের ফোম টেপ কেটে ওইখানেও লাগিয়ে নিলাম। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস এর সুন্দর খুবই সুন্দরভাবে ব্যাটারি গায়ে লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা ফোর আর এম এর একটি তার নিয়ে নিয়েছি। ফোর আর এম এর তার দিয়ে বন্ধুরা বিএমএস এর কানেকশনটি করব। এখানে বন্ধুরা অবশ্যই ভালো মানের মোটা তার দিতে হবে, কেননা আমাদের হুন্ডার স্টার্টিংয়ে ভালো পরিমাণ অ্যাম্পিয়ার খরচ হয় স্টার্ট নিতে গেলে। তখন ভালো মানের তার না দিলে আমাদের তারগুলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারটি আমরা সুন্দর করে সোল্ডার করে নিয়েছি। এখন আমরা বন্ধুরা এই মোটা তারটিও সুন্দর করে কিভাবে ব্যাটারিতে সোল্ডার করি আপনারা দেখতে থাকুন। ভালো মানের সোল্ডার এবং সোল্ডারিং আয়রন ইউজ করলে বন্ধুরা এই ব্যাটারিতেও সুন্দর করে সোল্ডারিং করা যায়। তা আপনারা আমাদের ব্যাটারি আমাদের ভিডিওটি দেখেই এর প্রমাণ পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর করে এই মোটা তারটিও আমরা ব্যাটারিতে সোল্ডার করে নিলাম। এখন বন্ধুরা আমরা বিএমএস এর সেন্সিং ভোল্টেজের তারগুলো কানেকশন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের যে নেগেটিভ তারটি রয়েছে এটি আমাদের মূল ব্যাটারির যে নেগেটিভ আউটপুট রয়েছে সরাসরি ওই নেগেটিভ আউটপুটের লাইনে কানেকশন করতে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন তারটি আমরা ছাড়িয়ে নিয়েছি এবং কানেকশনটি করে নিচ্ছি। বন্ধুরা আপনাদের যদি বলি, আমরা যেহেতু দুইটি বারো ভোল্টের ব্যাটারি বানিয়ে নিয়েছি, এই পাশে চার এম্পিয়ার ওই পাশে চার এম্পিয়ার, তার জন্য আমাদের একটু তার টেনে নিতে হয়েছে, কেননা আমাদের প্রতিটি ব্যাটারিতে সেন্সিং ভোল্টেজ দেওয়ার জন্য বন্ধুরা আমাদের একটু সামান্য পরিমাণ টুইক করে নিতে হয়েছে। আমাদের আগের যে ভিডিওটি ছিল ওইটির মতো করে যদি ব্যাটারি প্যাক বানাই তাহলে আমাদের এই টুইকটি করার কোনো প্রয়োজন ছিল না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এরপরের তারটি লাগিয়ে নিচ্ছি। এই তারটি বন্ধুরা থ্রি পয়েন্ট টু ভোল্টে লাগাতে হবে। আমাদের মাইনাস তারের পরে যে তারটি থাকে ওইটা আমাদের বন্ধুরা থ্রি পয়েন্ট টু ভোল্টে কানেকশন করতে হয়। তারপরে যে তারটি রয়েছে বন্ধুরা এটি আমাদের সিক্স পয়েন্ট ফোর ভোল্টে কানেকশন করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তারটি ছাড়িয়ে নিচ্ছি, এটি আমরা এখন সিক্স পয়েন্ট ফোর ভোল্টে কানেকশন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দর করে কানেকশনগুলো করে নিচ্ছি। বন্ধুরা এরপরের তারটি আমাদের নাইন পয়েন্ট সিক্স ভোল্টে কানেকশন করতে হবে। আমরা মিটার দিয়ে বন্ধুরা মেপে নিব আমাদের এই ব্যাটারি প্যাকটির কোন জায়গায় নাইন পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মেপে নেওয়ার চেষ্টা করছি এবং আমরা খুঁজে পেয়ে গেছি। বন্ধুরা এই যে প্রান্ত দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যাটারি প্যাকটি নাইন পয়েন্ট সিক্স ভোল্ট রয়েছে। এখানে আমরা বন্ধুরা এই তারটি কানেকশন করে দেব। বন্ধুরা এই কানেকশনগুলো করা খুবই সহজ, আপনারাও খুব সহজে বাসায় বসেই ব্যাটারি প্যাকগুলো বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কানেকশনটি করার চেষ্টা করতেছি এবং খুবই সুন্দর করে কানেকশনটি করে নিয়েছি। বন্ধুরা এখন আমাদের একটি সেন্সিং ভোল্টের মাত্র একটি তার বাকি রয়েছে। এটি বন্ধুরা আমাদের টুয়েলভ পয়েন্ট এইট ভোল্টে কানেকশন করতে হয়, মানে আমাদের ব্যাটারির মূল যে পজিটিভ আউটপুট রয়েছে সেখানে কানেকশন করলেই হয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে সোল্ডার করে নিলাম চিকন তারটিতে এবং সুন্দর করে ব্যাটারিতে সোল্ডার করে নিলাম। বন্ধুরা আমাদের কানেকশনগুলো প্রায় শেষ। এখন বন্ধুরা আমরা ভোল্টেজ মেপে দেখব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভোল্টেজ মাপার পর thirteen point three three volt পেয়েছি। বন্ধুরা এখন আমরা বিএমএস এর যে মোটা তারটি রয়েছে সেটি কানেকশন করব। এজন্য আমরা প্রথমে তারটি কেটে নিয়েছি এবং এটিকে সোল্ডার করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটা তারটি আমরা সোল্ডার করে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে মোটা তারটি সোল্ডার করে নিয়েছি। এখন বিএমএস এ কানেকশন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সোয়া দেওয়ার সাথে সাথে বিএমএস এ সুন্দর করে আমাদের তারটি কানেকশন করা হয়ে গেছে।
এখন বন্ধুরা আমাদের পজিটিভ যে তারটি রয়েছে সেটি আমরা কানেকশন করে নেব। বন্ধুরা এই পজিটিভ তারটি বিএমএস এর সাথে কানেকশন করতে হয় না, এটি সরাসরি আমাদের বারো ভোল্ট প্যাকের যে পজিটিভ প্রান্ত আছে সেখানে সোল্ডার করে দিলেই হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আমরা সোল্ডার লাগিয়ে নিব। সোল্ডার লাগিয়ে নেওয়ার পরে আমরা মূল প্যাকে এই তারটি সোল্ডারিং করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোঁয়া দেওয়ার সাথে সাথেই আমাদের এত মোটা তারেও সুন্দর করে লেগে গেল। বন্ধুরা আমরা যদি ভোল্টেজ মেপে দেখাই আমাদের প্যাকটির, দেখতে পাচ্ছেন thirteen point three three volt. এখন বন্ধুরা আমরা প্যাকটিতে উপরে ভালো করে সেফটির জন্য দুইটি টেপ লাগিয়ে দেব, এগুলা গরম হলেও পুড়বে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে সবগুলো লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখানেও সুন্দর করে টেপ পেঁচিয়ে দেব। এই টেপটি দিয়ে আমরা বন্ধুরা পুরো প্যাকটিকে এখন ফাইনাল আউটলুকে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই টেপটি খুবই ভালো একটি টেপ এবং এটি একটু এক্সপেন্সিভও হয়ে থাকে, একটু দাম বেশি হয়ে থাকে এই টেপটি। এটি দিয়ে আমরা সুন্দর করে ব্যাটারি থেকে পেঁচিয়ে সুন্দর একটা লুক নিয়ে আসব। বন্ধুরা ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য ধরে আরেকটু দেখেন। আমরা লাস্টের দামও বলে দেবো এবং আমাদের মোটর সাইকেলটি স্টার্ট করেও আপনাদের দেখিয়ে দেব বন্ধুরা। এবং এই ব্যাটারি প্যাকটি আমরা ক্যাপাসিটি টেস্ট করেও আপনাদের দেখাবো কত এইচ পাই। যেহেতু আমাদের ব্যাটারিটি নতুন নয়, রিকন্ডিশন, তাই কত এইচ পাওয়া যায় ব্যাটারি প্যাকটিতে আপনারাও জানতে আগ্রহী হবেন, এটাই স্বাভাবিক। আমরাও বলে দেবো বন্ধুরা আট এম্পিয়ারের ব্যাটারির মধ্যে আমরা কত এইচ পাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর করে ব্যাটারিটি আমরা টেপিং করে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমাদের ব্যাটারি ফাইনাল আউটলুক কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের টেপিং প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। উপর দিয়ে আরেকটু আরেকটু মেরে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ব্যাটারিতে টেপিং করা খুবই সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটির ফাইনাল আউটলুক চলে এসেছে। আমরা যদি আরেকবার আপনাদের ভোল্টেজ মেপে দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা thirteen point three two volt চলে এসেছে। বন্ধুরা ব্যাটারিটি আমরা এখন চার্জে লাগিয়েছি, ফুল চার্জ করে আমরা আপনাদের ক্যাপাসিটি টেস্ট করে বলে দেবো আমাদের এই আট এম্পিয়ারের ব্যাটারি থেকে কত ক্যাপাসিটি পেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ক্যাপাসিটি টেস্টের লাস্ট কত এম্পিয়ার পর্যন্ত আমরা টেস্ট করেছি ওটা আমরা খাতায় লিখে নিয়েছি। এখন ব্যাটারিটা টেস্টে বসাবো বন্ধুরা, এবং বেশি এম্পিয়ার লোড দিয়েও আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই ব্যাটারিটি বেশি এম্পিয়ার লোড নিতে পারে নাকি। আমাদের আগেই বলে রাখি বন্ধুরা, আমাদের এই ক্যাপাসিটি টেস্টারটি দেড়শো ওয়াটের বেশি লোড নেওয়া যায় দেওয়া যায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ক্যাপাসিটি টেস্টারে ফাইভ এম্পিয়ার লোড এবং তেষট্টি ওয়াট লোড দিয়েছি, এবং লোড দেওয়ার পর ভোল্টেজ কীরকম আপনারা দেখতে পাচ্ছেন twelve point five nine volt চলে এসেছে। যদিও আমাদের মেশিনে ভোল্টেজ একটু কম দেখায় সত্যিকারের যে ভোল্টেজ থাকে, কারণ আমাদের তারের জন্য ভোল্টেজ লস হয়ে যায়। আমরা যদি মিটারে দেখি twelve point seven six volt রয়েছে আমাদের ব্যাটারিতে পাঁচ এম্পিয়ার লোড দেওয়ার পর। বন্ধুরা আমরা লোড বাড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা দশ দশ এম্পিয়ার লোড দিয়ে দিয়েছি, তাও আমাদের ব্যাটারিটি নিতে পারছে। বন্ধুরা আমাদের মেশিনে দেড়শো ওয়াটের বেশি লোড দেওয়া যায় না, তাই মেশিনটি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা লোড কমিয়ে নেব। বন্ধুরা দশ এম্পিয়ার লোডে আপনাদের দেখাবো কেমন হয়। দশ এম্পিয়ার লোড দেওয়ায় ইলেভেন পয়েন্ট নাইন টু, আর যদি আমরা মিটারে দেখি টুয়েলভ পয়েন্ট টু থ্রি। বন্ধুরা এটি আমাদের মোটরসাইকেল স্টার্টিংয়ের জন্য পারফেক্ট। মোটরসাইকেলটি খুব সুন্দরভাবে স্টার্ট করতে পারবে, কোনো সমস্যা হবে না। এখন বন্ধুরা আমরা লোড কমিয়ে নিব। আমাদের ক্যাপাসিটার ক্যাপাসিটি টেস্টারটি বেশি লোড দিলে খুবই গরম হয়ে যায় এবং নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা দুই এম্পিয়ার লোড দিয়ে পুরো প্যাকটি ক্যাপাসিটি টেস্ট করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ হয়ে গেছে আমাদের ক্যাপাসিটি টেস্টে। লাস্টে আপনাদের বলে দেব কত এম্পিয়ার পাই আমরা ব্যাটারি প্যাক থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি টেস্ট করা ফিনিশড হয়ে গেছে। আপনাদের যদি আমরা হিসাব করে বলি, লাস্ট ছিল এত এইচ এবং টেস্ট করার পর এত এইচ হয়, ফাইনাল যদি আমরা বিয়োগ করে দেই তাহলে six point zero zero four H, মানে আমরা এই আট এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারিতে ছয় এম্পিয়ার পেয়েছি এই রিকন্ডিশন ব্যাটারিটিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটিতে আমরা লিখিয়েও দিয়েছি গায়ে কত এম্পিয়ারের মধ্যে কত এম্পিয়ার রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আইপিএস এর যেই কেবল থাকে, যে লাক্সগুলো থাকে, এগুলা আমরা ব্যাটারিতে লাগিয়ে নিয়েছি সুন্দর করে। এখন বন্ধুরা আমাদের কাস্টমার এই ভিডিওটি পাঠিয়েছে, আমাদের যে সাবস্ক্রাইবার ভাইয়া আছে আলী আকবর ভাই, তিনি তিনি তার হুন্ডায় ব্যাটারিটি মেকানিক দিয়ে সেট করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোটরসাইকেলটি স্টার্ট করার চেষ্টা করতেছে এবং প্রথমবারই বন্ধুরা খুবই সুন্দর করে স্টার্ট হয়ে গেছে। আমাদের ব্যাটারির যদি দাম বলি বন্ধুরা, আটটি ব্যাটারি বারোশো টাকা, চল্লিশ এম্পিয়ার বিএমএস সাতশো পঞ্চাশ টাকা, বাকি সব জিনিস কস্টিপ, সোল্ডার এবং বাকি সব খরচ একশো টাকা ধরেছি, মোট দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা কেউ যদি এই ব্যাটারি আমাদের থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।